আসসালামু আলাইকুম, বিডি নিউজে আপনাদেরকে স্বাগতম। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত। বিপজ্জনক অবস্থা ইউরোপীয় ইউনিয়নের ভবিষ্যৎ। এদিকে যুদ্ধবিরতি চুক্তির প্রায় কাছাকাছি পৌঁছেছে লেবানন ও ইসরায়েল। এদিকে লেবাননে ইসরায়েলের বিমান হামলা, নিহত 31। ইউক্রেনকে সবুজ সংকেত দেওয়ার কথা নিশ্চিত করল হোয়াইট হাউস। সর্বশেষে জানিয়ে দিব, ইসলামাবাদের সেনা মোতায়েন দেখা মাত্রই গুলির নির্দেশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। বিপজ্জনক অবস্থা ইউরোপীয় ইউনিয়নের ভবিষ্যৎ। একই সময়ে নানামুখী সংকটের মধ্যে থাকার কারণে ইউরোপীয় ইউনিয়নের ভবিষ্যৎ ঝুঁকির মধ্যে রয়েছে। গতকাল একথা বলেছেন 27 জাতির জোট ইউরোপীয় ইউনিয়নের বিদায়ী পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেল। তিনি বলেন, ইউরোপীয় ইউনিয়ন আর কোনো মতে প্রতিরক্ষার জন্য আমেরিকার উপর নির্ভর করতে পারবে না। তিনি ইউক্রেন, গাজা এবং আফ্রিকার পরিস্থিতি উল্লেখ করে বলেন, এই সমস্ত ঘটনা বিশ্ব নিরাপত্তাকে মারাত্মকভাবে ঝুঁকির মধ্যে ফেলেছে। নিজের অফিসিয়াল ওয়েবসাইটে জোসেফ বোরেল আরও বলেন, গত কয়েক মাসে যে সমস্ত ঘটনা ঘটেছে তা দুর্ভাগ্যজনক। এগুলো আগেই ঠিক করা উচিত ছিল। ইউরোপ এখন বিপদের মধ্যে। তিনি আরও বলেন, আমাদের ভূরাজনৈতিক পরিবেশ ক্রমেই খারাপের দিকে যাচ্ছে এবং সংঘাত সংকট আমাদের দোরগোড়ায় এগিয়ে এসেছে। সংকট চলছে ইউক্রেন থেকে মধ্যপ্রাচ্য, দক্ষিণ ককেশাস হয়ে আফ্রিকার এবং অথবা সহেল অঞ্চল পর্যন্ত। এই সমস্ত ঘটনার কারণে ইউরোপের নিরাপত্তার বিষয়ে আমেরিকার প্রতিশ্রুতি ক্রমেই অনেক বেশি অনিশ্চিত হয়ে পড়েছে। ইউরোপীয় ইউনিয়নের এই শীর্ষ কূটনীতিক মার্কিন নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের জয়ের দিকে ইঙ্গিত করে বলেন, সামরিকভাবে ভবিষ্যতে ইউরোপের নিরাপত্তা অনেক বেশি অনিশ্চিত হয়ে পড়েছে। আমাদের কল্যাণ ও ভবিষ্যৎ প্রতি 4 বছর পর মার্কিন ভোটারদের মেজাজ মর্জির উপর নির্ভরশীল থাকতে পারে না। যুদ্ধবিরতি চুক্তির প্রায় কাছাকাছি পৌঁছে গেছে লেবানন ও ইসরায়েল। মার্কিন মধ্যস্থতায় লেবানন এবং ইহুদিবাদী ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তির শর্তের ব্যাপারে একমত হয়েছে বলে খবর বেরিয়েছে। আমেরিকার কয়েকজন সরকারি কর্মকর্তা এবং ইসরায়েলি সূত্র মার্কিন নিউজ ওয়েবসাইট পক্সিকে জানিয়েছে চুক্তি প্রায়। তারা বলেছেন, আমরা মনে করি আমাদের হাতে একটি চুক্তি আছে, আমরা একেবারেই গোল লাইনে রয়েছি, কিন্তু আমরা তা এখনও পাশ করতে পারিনি। মঙ্গলবার ইসরায়েলি মন্ত্রিসভার চুক্তিটি অনুমোদন করতে হবে এবং এর আগ পর্যন্ত যে কোনো কিছুই ভুল হতে পারে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের শীর্ষ পর্যায়ের উপদেষ্টা বলেছেন, তিনি মনে করেন শীঘ্রই লেবাননে যুদ্ধবিরতি হবে। এছাড়া ইসরায়েলের নিযুক্ত মার্কিন দূতাবাস গতকাল বলেছেন, কয়েকদিনের মধ্যেই যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছানো যেতে পারে।
এদিকে লেবাননের চারজন শীর্ষ কর্মকর্তা বলেছেন, ধারণা করা হচ্ছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো আজ যুদ্ধবিরতি চুক্তির ঘোষণা দেবেন। তবে এ ব্যাপারে হিজবুল্লাহর পক্ষ থেকে এখনও কোনো মন্তব্য করা হয়নি। গত বুধবার হিজবুল্লাহর মহাসচিব শেখ নাইম কাসেম বলেন, তারা মার্কিন সরকারের তৈরি করা যুদ্ধবিরতি প্রস্তাবের খসড়া পর্যালোচনা করে এ ব্যাপারে তাদের মতামত দিয়েছেন। এখন বিষয় ইসরায়েল এবং নেতানিয়াহুর উপর নির্ভর করছে। তবে নেতানিয়াহু আলোচনার পাশাপাশি যুদ্ধ অব্যাহত রাখবে। লেবাননে ইসরায়েলের বিমান হামলা, নিহত 31। যুদ্ধবিরতির মধ্যেই লেবাননে ইসরায়েলের বিমান হামলা, নিহত 31। যুদ্ধবিরতির আলোচনার মধ্যেই লেবাননে হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। সোমবার লেবাননের বিভিন্ন জায়গায় ইসরায়েলি বাহিনী হামলায় অন্তত 31 জন নিহত হয়েছে। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় এই তথ্য জানিয়েছে। লেবাননের জাতীয় সংবাদ সংস্থা ANN সোমবার বিকেলে দাবি করেছে, দেশটির তিনটি অঞ্চল হারেট রেইক এবং শিয়াতে হামলা হয়েছে। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, অধিকাংশ নিহতের ঘটনা ঘটেছে দক্ষিণ লেবাননে। তবে ইসরায়েলের সেনার দাবি করেছে, তারা অন্তত 25টি হিজবুল্লাহর ঘাঁটি ধ্বংস করতে পেরেছে। এদিকে জাতিসংঘের পাশাপাশি ফ্রান্স, যুক্তরাষ্ট্র, জার্মানি, ইতালির মতো একাধিক দেশ আশা করছে মঙ্গলবার ইসরায়েলের মন্ত্রিসভা হিজবুল্লাহর সঙ্গে সংঘর্ষে বিরতির প্রস্তাব সম্মত হবে। গতকাল যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা কাউন্সিলের মুখপাত্র জন কিরবি গণমাধ্যমকে জানিয়েছেন, আমাদের ধারণা সংঘর্ষ বিরতির প্রস্তাবটি এবার সম্পন্ন করা সম্ভব হবে। তার মন্তব্য, দীর্ঘদিন ধরে বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে, এবার ইসরায়েল সম্মত হবে বলেই মনে করা হচ্ছে। তবে বিষয়টি সম্পন্ন না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। জার্মান পররাষ্ট্রমন্ত্রী অ্যালানিনা বিয়াকভ বলেন, আগের আলোচনাগুলি থেকে এবারের আলোচনা অনেক বেশি ফলপ্রসূ হয়েছে, আমি আশাবাদী। তিনি জানান, গলফ এবং আরব দুনিয়ার দেশগুলোর সঙ্গে লাগাতার আলোচনা চলছে। কিভাবে সমস্যার সমাধান করা সম্ভব তা নিয়ে আলোচনা অনেকটা এগিয়েছে। এছাড়া ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বলেছেন, হিজবুল্লাহ এবং ইসরায়েলের মধ্যে সংঘর্ষের বিরতির আলোচনা অত্যন্ত সার্থক জায়গায় পৌঁছেছে। দুই তরফেই উচিত এবার সংঘর্ষ বিরতি প্রস্তাব গ্রহণ করা। ইউক্রেনকে সবুজ সংকেত দেওয়ার কথা নিশ্চিত করল হোয়াইট হাউস। রাশিয়ার গভীরে অভ্যন্তরে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র NTSS ক্ষেপণাস্ত্র ব্যবহার করে হামলা চালানোর অনুমতি দেওয়ার কথা আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেছে ওয়াশিংটন। গতকাল মার্কিন ন্যাশনাল সিকিউরিটি এজেন্সির মুখপাত্র জন কারাবি সাংবাদিকদের ব্রিফিংয়ের সময় এই তথ্য জানান। তিনি বলেন, তাৎক্ষণিক প্রয়োজনের ভিত্তিতে ইউক্রেন নিজেদেরকে রক্ষা করার জন্য NTACSS ব্যবহার করতে পারে। তার এই ঘোষণার মধ্য দিয়ে ইউক্রেন যুদ্ধের বিষয়ে আনুষ্ঠানিকভাবে আমেরিকার অবস্থান আমূল পরিবর্তনের কথা পরিষ্কার করা হলো। আমেরিকা আগে থেকেই বলে আসছিল যে তারা রাশিয়ার গভীরে অত্যন্ত হামলা চালানোর জন্য ইউক্রেনকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করার অনুমতি দেবে না। সম্প্রতি ইউক্রেন রাশিয়ার গভীরে আমেরিকার তৈরি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে হামলা চালিয়েছে। এ নিয়ে আন্তর্জাতিক পর্যায়ে অনেক কর্মকর্তা মার্কিন অবস্থানের পরিবর্তন নিয়ে কথা বলেন, কিন্তু মার্কিন প্রেসিডেন্ট এবং তার প্রশাসনের কর্মকর্তারা এ বিষয়ে একেবারেই নীরব ছিলেন। জন কারাবির ঘোষণার মধ্য দিয়ে সেই নীরবতা ভাঙল। জন কারাবি বলেছেন, আমরা আমাদের অবস্থানে পরিবর্তন করেছি এবং ইউক্রেনকে নির্দেশনা দিয়েছি যে তারা রাশিয়ার তুরস্ক অঞ্চলের পাশে এনটিএসএস ক্ষেপণাস্ত্র ব্যবহার করে সুনির্দিষ্ট কিছু লক্ষ্যবস্তুতে হামলা চালাতে হতে পারে। আমেরিকা ও তার পশ্চিমা মিত্র দেশগুলো 2022 সালে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইউক্রেনকে শক্তিশালী অস্ত্র দিয়ে আসছে, কিন্তু এসব দেশ সবসময় দাবি করেছে তারা যুদ্ধের কোনো পক্ষ নয়। ইসলামাবাদের সেনা মোতায়েন, দেখা মাত্র গুলির নির্দেশ। পাকিস্তানের ফেডারেল রাজধানী ইসলামাবাদে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। পাশাপাশি দেখা মাত্র গুলি করার নির্দেশ দেওয়া হয়েছে। নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে পাকিস্তানি গণমাধ্যম জিও নিউজের প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সমর্থকেরা রাজধানীতে পৌঁছে বিক্ষোভ করতে পারে এই আশঙ্কায় দেশটির সরকার এই আদেশ দিয়েছে। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল তেহরিক ই ইনসাফ পার্টির নেতাকর্মীদের ইসলামাবাদে পৌঁছানোর জন্য নির্ধারিত দিন ছিল গত 24শে নভেম্বর। তবে এদের বিভিন্ন প্রান্ত থেকে আসা গাড়িবহরে আকারে এবং পথে ব্যাপক ব্যারিকেড থাকায় তারা নির্ধারিত সময় পৌঁছাতে পারেনি। তবে দলটি জানিয়েছে তারা শান্তিপূর্ণভাবে যে কোনো মূল্যে ইসলামাবাদে তাদের সমাবেশের জন্য ঘোষিত স্থান ডি চকে পৌঁছাতে চায়। এ অবস্থায় মোকাবেলার পাকিস্তান সরকার দেশটির সংবিধানের 245 অনুচ্ছেদের আওতায় রাজধানীতে সেনাবাহিনী মোতায়েন করেছে। নিরাপত্তা বাহিনীর এক সূত্র জানিয়েছে, সেনাবাহিনীকে অনুচ্ছেদ 245 এর আওতায় মাঠে নামানো হয়েছে। পাশাপাশি পরিস্থিতি মোকাবেলা করার নির্দেশ দেওয়া হয়েছে যাতে অস্থিতিশীলতা এবং সশস্ত্র হামলাকারীদের শনাক্ত হতে দমন করা হয়। এছাড়া দেখা মাত্র গুলি করার নির্দেশও জারি করা হয়েছে বলে জানিয়েছে সূত্রটি। বাড়তে থাকা নিরাপত্তা উদ্বেগের কারণে ইসলামাবাদে পাকিস্তান সেনাবাহিনীকে সংবিধানের অনুচ্ছেদ 245-এর অধীনে মোতায়েন করার ঘোষণা দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এক বিবৃতিতে কর্তৃপক্ষ নিরাপত্তা বাহিনীকে কঠোর পদক্ষেপ নেওয়ার জন্য দাঙ্গাবাজ ও দুর্বৃত্তদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিয়েছে। এমনকি চলমান পদক্ষেপ হিসেবে দাঙ্গাকারীদের দেখামাত্র গুলি করারও অনুমোদন দেওয়া হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আইন শৃঙ্খলা রক্ষাকারীর প্রয়োজনে পাকিস্তান সেনাবাহিনী যে কোনো এলাকায় কারফিউ জারি করতে পারে। এছাড়া ইসলামাবাদ জুড়ে নিরাপত্তা বাহিনী মোতায়েন করা যেতে হয়েছে এবং কিছু সদস্য গুরুত্বপূর্ণ ভবন ছাদে অবস্থান নিয়েছেন। ইসলামাবাদের খুব কাছে ইমরান খানের আপোষহীন সমর্থকরা ফিলিস্তিন পরিস্থিতি থমথম। ইসলামাবাদের খুব কাছে ইমরান খানের অপরিসীম সমর্থকেরা পরিস্থিতি থমথমে। গত সপ্তাহে ইসলামাবাদ হাইকোর্টের এক রায়ে বলা হয়েছিল যে পিটিআইয়ের পরিকল্পিত বিক্ষোভ বৈধ এবং সরকারকে জনজীবন ব্যাহত না করে ইসলামাবাদে আইনশৃঙ্খলা রক্ষার জন্য প্রয়োজনীয় সব পদক্ষেপ নিতে নির্দেশ দিয়েছিল। অপরদিকে গতকাল দিনভর পিটিআইয়ের গাড়িবহর চলমান থাকার মধ্যেই পাঞ্জাব সরকার ও পুলিশ জানিয়েছে, হালকা ইন্টারনেট বা মোড়ে বিশৃঙ্খলাকারীদেরকে ককটেল নিহত করেছেন। পিটিআই নেতা শওকত ইউসুফ আটকের বুরহান ইন্টারনেট থেকে ডানকে বলেন, গাড়িবহরগুলো ইসলামাবাদের উদ্দেশ্যে রওনা হয়েছে। তবে বহরের আকার ও সড়কে থাকা ব্যারিকেডের কারণে ধীরে ধীরে এগোতে হচ্ছে। তিনি দাবি করেছেন, বিশাল মিছিল দেখে পুলিশ পিছু হটেছে। ইউসুফজাই আরও বলেছেন, খাইবার পাখতুনখার মুখ্যমন্ত্রী আন্দানাপুর শান্তিপূর্ণভাবে কিন্তু যে কোনো মূল্যে ডিজে পৌঁছাতে চান। ইউসুফজাই বলেছেন, নিরপরাধ রাজবন্দীদের, যার মধ্যে ইমরান খানও আছেন, মুক্তি না দেওয়া পর্যন্ত মিছিল বন্ধ হবে না। তিনি বলেন, সরকার অদক্ষ এবং তাদের লক্ষ্য কেবল জনগণের উপর লাঠিপেটা করা এবং রাস্তায় অবরুদ্ধ করা। সরকারের একমাত্র লক্ষ্য পিটিআইকে দমন করা। তারা রাজনৈতিক লোক নয়। আমরা ধীরে ধীরে আমাদের গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছি। আল্লাহর ইচ্ছায় সত্যিই জয় লাভ করবে।